আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রোগী দেখছেন বাংলাদেশ গণস্বাস্থ্য হোমিওর একাধিকবার ক্যান্সার চিকিৎসায় জাতীয় ও স্বর্ণপদকপ্রাপ্ত ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার স্যার। তিনি শনি, রবি ও সোমবার রোগী দেখেন ১৪ পুরানা পল্টন, ঢাকা ১০০০ এবং মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার হবিগঞ্জ সদর শ্মশানঘাট। যে কোনো তথ্যের জন্য, পরামর্শের জন্য অথবা সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01708542064 অথবা 01798524852 এই নম্বরে। গত ৩০ বছর যাবৎ ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া সহ সকল অপারেশনের রোগীগুলি অপারেশন ছাড়া জার্মানি মেডিসিনের দ্বারা স্থায়ীভাবে চিকিৎসা করে আসছেন ক্যান্সার স্পেশালিস্ট অধ্যক্ষ Dr S M Sarwar sir. Bangladesh Gonosastho হোমিওর দ্বারা ইতিমধ্যে কয়েক হাজারেরও বেশি রোগী সুস্থ হয়েছেন। এখন পর্যন্ত যারা চিকিৎসা নিয়েছেন তারা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, এর যথেষ্ট প্রমাণও আছে। এরই মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন ভোলার মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব আলম শাহ। ওনাকে যখন স্যারের কাছে নিয়ে আসা হয় তখন পা থেকে মাংস বের হচ্ছিল, এমনকি হাড়গুলিও গলে গিয়েছিল। এমন অবস্থা ছিল যে কেউ বলেনি উনি আর বাঁচবেন। তখন আমাদের স্যার ওনার চিকিৎসা করেছেন, তারপরে আল্লাহর অশেষ রহমতে উনি ভালো হয়েছেন। আমাদের জন্মস্থান বাংলাদেশ, কর্মস্থান বিশ্বময়, এই লক্ষ্যকে সামনে রেখে ক্যান্সার চিকিৎসায় দীর্ঘ ৩০ বছর যাবৎ অনবদ্য অবদান রেখে আসছেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার স্যার।